বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো দুইটা ইস্যু নিয়ে। একটা হচ্ছে আমাদের বিদ্যুতে অশনি সংকেত, আর একটা হচ্ছে গাজাবাসীর প্রতি সহমতি জানিয়ে মার্চ ফর গাজা যে অনুষ্ঠান হয়েছে সেটার উপরে। গতকালকে এবং তার দুই দিন আগে আদানি বিদ্যুৎ প্রথমে আট তারিখে একটা, গতকালকে আরেকটা, মোট দুইটা ইউনিটের দুইটা ইউনিটই বন্ধ করে দিয়েছে। তাতে আমাদের বিদ্যুতের অবস্থা, যেই লোডশেডিং শুরু হয়েছে, এটা কালকের থেকে যদি এটা শেষ মানে সমাধান না হয় তাহলে মোটামুটি একটু বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছি। শুধু এখানেই না, তবে আমি মনে করতেছি যে এটা আদানি হয়তো কৌশলগত কারণে করলে করতে পারে যে তাদের অনেক টাকা এখনো প্রায় এক বিলিয়ন ডলার, that means সাড়ে বারো হাজার কোটি টাকার মতো পাওনা। এই টাকা আদায়ের কৌশল হিসাবে তারা এটা করে থাকতে পারে, বা টেকনিক্যাল কারণও থাকতে পারে, হয়তো কোনো যন্ত্র, সেটাও হতে পারে। যদি এটা আমরা কয়েকদিন পরে বুঝতে পারবো, কালকে পরশু বুঝতে পারবো। এই প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে বেশ অনেকে না জেনে বা না জেনে বা না বুঝে বলে যে রোজায় আমরা বিদ্যুতের কোনো সংকটে পড়ি নেই। প্রথম কথা হচ্ছে যে রোজার সময় বিদ্যুতের বিদ্যুতের যা প্রয়োজন, মানে গরম থাকলে যা প্রয়োজন তার চেয়ে অনেক কম গরম, গরম ছিলই না, মোটামুটি ঠান্ডা ছিল, যার জন্যে বিদ্যুতের কোনো ঘাটতি হয়নি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাতাইশ হাজারের উপরে সাতাশ হাজার তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দিয়ে গেছে। এখন আপনি যত তেল দিবেন, যত গ্যাস গ্যাস দিবেন, সেই পঁচিশ ছাব্বিশ হাজার মেগাওয়াট পর্যন্ত আপনি বিদ্যুৎ চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে পঁচিশ হাজার ছাব্বিশ হাজার চালাতে হলে আরও পাঁচ বছর অপেক্ষা করতে হবে। মানে যদি পনেরো বিশ পার্সেন্ট করেও বাড়ে, তা তো আরও পাঁচ বছর লাগবে ওই অপটিমাম পর্যায়ে যেতে।
তো বিদ্যুতের সক্ষমতা নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমরা সময় মতো তেল গ্যাস দিতে পারবো, জ্বালানি দিতে পারবো কিনা, সেটা তেল গ্যাস যাই হোক, এবং এটা আনতে হলে টাকার প্রয়োজন হবে, সেই টাকা আছে কিনা। টাকা আছে, টাকা যে নাই তা না, কিন্তু যেই টাকা আছে সেখান থেকে টাকা দিলে আবার একদিকে টান দিলে আরেকদিকে ছুটে যাবে, এরকম অবস্থা। তো এখন ভারতের উপরে যে আমার ভারত থেকে যেই বিদ্যুৎ আমাদের আসে, সেখানে প্রায় প্রায় দুই হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমাদের সব মিলে, আদানি ব্রাস অন্যান্য ত্রিপুরা ত্রিপুরা সব মিলিয়ে দুই হাজার পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ আমাদের আসে। ভারতের সাথে যদি কোনো কারণে সম্পর্ক আরও খারাপ হয় আর তারা যদি সিদ্ধান্ত নেয় বিদ্যুৎ বন্ধ করে দিবে, তাহলে নিশ্চিতভাবে আমরা দশ ঘন্টা দৈনিক লোডশেডিংয়ে পড়ব। এখন ঢাকা শহরে দশ ঘন্টা লোড করলে তো লোডিং লোডশেডিং হলে সেটা তো বিপর্যয়কর অবস্থা হবে। সেটা না করে তখন ঢাকা শহরে পাঁচ ছয় ঘন্টা করে বাকিটা গ্রামে দিবে, তখন গ্রামে হবে চোদ্দ পনেরো ঘন্টা। আর আমাদের যেই চলমান যে বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে সেগুলোর উপরে প্রেশার যখন বেশি পড়বে, স্বাভাবিকভাবেই একটা দুইটা করে রিপেয়ার করতে হবে, খারাপ অবস্থা হয়ে যাবে, বসে গেল, আবার দুই দিন নাই, আবার ওইটা বসে গেল, তিন দিন নাই, এরকম করে একটা প্রেশারের মধ্যে পড়লে যা হয়। দেখেন, এই বিদ্যুতের দায়িত্বে আছে একজন উপদেষ্টা, অপদেষ্টা, এক আরেক মানে চিড়িয়া। ইউনূস সাহেব যেরকম খুঁজে খুঁজে বের করে বের করে কোত্থেকে কোত্থেকে এগুলি ধরে নিয়ে আসছে এখানে, এইটাও একটা পিএইচডি। মানে আমরা দুই হাজার সাত সালে বিএনপি আওয়ামী লীগের সিনিয়র নেতারা সংস্কারের যে চক্র চক্রান্ত করেছিল দুই নেত্রীকে বাদ দিয়ে, তারপর থেকে এটা একটা গালিতে পরিণত হয়েছে সংস্কার। এই পিএইচডি দাঁড়িরা এখন যা দেখালো, গত আট মাসে যা দেখালো বা আর সামনে কয়েকদিনে যা দেখাবে, তাতে কেউ যদি বলে যে পিএইচডি করে আসছি বা পিএইচডি, তখন মানুষের মনের মধ্যে এদের ছবি ভেসে উঠবে, এই চিড়িয়াদের মানে স্মৃতি ভেসে উঠবে মানুষ পটে যে এই এই পিএইচডি কিনা। মানে পিএইচডি একটা ভীতি, পিএইচডি একটা গালিতে পরিণত হবে, হয়ে গেছে, এটা চলমান থাকবে। তো এই পিএইচডি দাঁড়ি কিছুদিন আগে বলছে কোনো বাসায় যদি এসি পঁচিশের নিচে নামায়, পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামায়, তাহলে ওই বাসার বিদ্যুৎ কেটে দিবে। আমি এদেরকে গাধা বলবো কিবা কীভাবে? বয়সও বেশি, সরকারি বহুত ডিপার্টমেন্টে চাকরিও করছে, তারপরে পিএইচডিও আছে। কোন আক্কলে সে বলল যে বাসায় যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে যদি এসি ইয়ে করে সেই বাসার বিদ্যুৎ কীভাবে বন্ধ করবে? কিভাবে সে ডিটেক্ট করবে যে ওই বাড়ির ওই ফ্ল্যাটে বা ওই বাড়িতে অমুক এসিটা, ওই রুমের এসি পঁচিশ ডিগ্রির নিচে নামিয়ে চালাইতেছি? এমন কোনো টেকনোলজি নাই। তাকে প্রশ্ন করেছিল সাংবাদিক, আপনি এটা বের করবেন কেমনি? বলছে বাড়ি হয়তো বের করতে পারবো না, ওই এলাকার বিদ্যুৎ কেটে দিব। এই হলো এদের চিন্তা, এই হলো এই অপদেষ্টার চিন্তা। গতকালকে বলছে যে বিদ্যুৎ গ্রামে না, বিদ্যুতের লোডশেডিং হবে, কিন্তু আমরা গ্রামে লোডশেডিং না দিয়ে ঢাকায় দেব। এই হলো আরেক উদ্ভট কথা। আমি মানুষের কষ্ট, ঢাকার লোকেও যেই কষ্ট হবে, গ্রামের অজপাড়া গায়ের লোকেরও সেই কষ্ট হবে, সেই কষ্টের সাথে আমি সহমর্মী। কিন্তু বিষয়টা তো কষ্টের শুধু না, বিষয়টা হলো গুরুত্বের। যখন আপনার আপনার সীমিত অর্থ থাকবে তখন আপনি আগে কিসে ব্যয় করবেন? জীবন বাঁচানোর জন্য ব্যয় করবেন। যেটা বেশি প্রয়োজন, বেশি বেশি গুরুত্ব, সেটা বেশি। রাজধানী শহরের গুরুত্ব একটা গ্রামের গুরুত্ব এক হলো। ঢাকা শহরের কতগুলো সিকিউরিটি পয়েন্ট আছে যেখানে বিদ্যুৎ এক মিনিটের জন্য যাওয়া রাষ্ট্রীয় রাষ্ট্রের ঝুঁকি। কতগুলো হসপিটাল আছে, কত শ হসপিটাল আছে এখানে, যেখানে আধা ঘন্টা বিদ্যুৎ না থাকলে কি হতে পারে। হ্যাঁ, অনেক হসপিটালের নিজস্ব জেনারেটর আছে, সেটা আলাদা কথা, জেনারেটর দিয়ে সব চলে না। কত বিশেষ ব্যবস্থা আছে এখানে। একটা গ্রামে বা গ্রামে একটা উপজেলায় বিদ্যুৎ না থাকলে, উপজেলা শহরে বিদ্যুৎ এক ঘন্টা না থাকলে যেই ক্ষতি, বা দশটা উপজেলায় না থাকলে যেই ক্ষতি, এক ঢাকা শহরে দশ মিনিট না থাকলে তার চেয়ে অনেক বেশি ক্ষতি। আপনাকে তো ড্যামেজটা মেজার করতে হবে যে আপনি কোথায় বেশি ড্যামেজ হবে, আমি বিদ্যুৎ না থাকলে আপনাকে সেখানে আগে প্রোভাইড করতে হবে। আপনি সস্তা জনপ্রিয়তার জন্য সস্তা একটা বলে দিলেন যে গ্রামে আমরা বিদ্যুৎ লোডশেডিং করবো না, আগে শহরে করব। এই যে অবাস্তব, যে অযৌক্তিক চিন্তা, এই সমস্ত কারণে তো দেশটাকে আজকে মানুষ তো মনে করছিল এরা শিক্ষিত লোক, অভিজ্ঞ লোক, এদেরকে বসাইলে মনে হয় রাজনীতিবিদদের থেকে ভালো করতে পারবে। তো বসলো তো, দেখলাম তো আমরা পিএইচডি থাকলেই যে সবকিছু ঠিক মতো চল চালাতে পারবে, বিষয়টা তো তা না। একটা লোক প্লেন চালানো আর একটা লোক সিএনজি চালানো বা গাড়ি চালানো এক কথা না, এটা আবারও প্রমাণ হলো। যাই হোক, বিদ্যুৎ নিয়ে আমি খুব শঙ্কিত আছি। এবার কি হয় বিদ্যুতে বলা বড় মুশকিল। তো সেক্ষেত্রে বাকিটা আল্লাহ ভরসা। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে, আমি ঐক্যবদ্ধ বললাম এই জন্যে যারা এটার আয়োজন করেছে, বিশেষ করে এক মুফতি আবদুল্লাহ, তিনিও বলেছেন আজকে সমাবেশে দলমত নির্বিশেষে সবাই এখানে আসছে। এটা সত্যি, আমিও খবর নিয়েছি, আমাদের দলের বহু লোক এখানে গিয়েছে, এটা আবেগের জন্য। কেউ নিষেধ করে নাই যে আমাদের লোক যাবে না এখানে, এটা জামাত থেকে অর্গানাইজ করা হয়েছে বা আমাদের প্রতিপক্ষ, শত্রুপক্ষ। প্যালেস্টাইনের ব্যাপারে সারা বাংলাদেশ এক, এতে কোনো সন্দেহ নেই। এবং প্যালেস্টাইন গত পনেরো বছর না শুধু, বঙ্গবন্ধু থেকে শুরু করে দেখেন, এই ইসরায়েল আমাদেরকে সাথে সাথে সমর্থন দিয়েছে, আমাদেরকে স্বীকৃতিও দিয়েছে স্বাধীনতার পরপর। কিন্তু ফিলিস্তিন আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে এবং আমাদেরকে অনেকদিন পর্যন্ত স্বীকৃতিও দেয় না। তাদের স্বীকৃতির সুযোগ নাই, কারণ তারা তার জাতিসংঘের ফর্মাল মেম্বার না। বাট মুক্তিযুদ্ধে আমাদের বিরোধিতা করেছে। কিন্তু বঙ্গবন্ধু তার নীতিতে সে অটল, একেবারে সেই প্রথম থেকে রাজনীতি শুরু করার থেকে সে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া, ফিলিস্তিনি জনগণের পক্ষে অবস্থান নেওয়া।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহুবার বহু জায়গায় পশ্চিমাদের তোয়াক্কা না করে সে দৃঢ় কণ্ঠে ফিলিস্তিনির পক্ষে দাঁড়িয়েছে। আজকে যেসব দল মায়া কান্না কাঁদে, আমি বলবো মায়া কান্না, ফিলিস্তিনের পক্ষে আয়োজন করেছে এই জন্য ধন্যবাদ, কিন্তু এটা হলো শেষ সময়ে এসে গাড়িতে ওঠার মতো, ট্রেনে ওঠার মতো। এর আগে বহু পথ পেরে গিয়েছে। আমরা উল্টা বলেছি, বিএনপি কোথায়, জামাত কোথায়, ফিলিস্তিনে যে এত হাজার হাজার মানুষ মারে মেরে ফেলতেছে, এত শিশু নারী হত্যা হইতেছে, তারা তো একটা কথাও বলতেছে না। কিন্তু আজকে তারাই আবার অর্গানাইজ করেছে এটা। আজহারি, জামাত নেতা মিজানুর রহমান আজহারি, সে প্রথমে এটার উদ্যোগ নিয়েছে, তারপর সবাই সমর্থন সমর্থন করেছে। সেখানে বিএনপি প্রথমে সমর্থন করে না, বিএনপি আজকে করেছে, যখন দেখছে যে এখানে একটা বড় গ্যাদারিং হওয়ার সম্ভাবনা আছে বা না করলে তারা পিছিয়ে যাচ্ছে, যার জন্য তারা স্টেটমেন্ট দিয়েছে এটার পক্ষে, এবং তাদের নেতারাও সেখানে উপস্থিত ছিল। তবে মূল কথায় যাওয়ার আগে আরেকটু বলি, এই যে মিজানুর রহমান আজহারি, সে তো বিতর্কিত বলা কথা বলার কোনো শেষ নাই, আর বিতর্কিত কাজ করারও কোনো শেষ নাই। আজকে আমি দুইটা জিনিসে তার লক্ষ্য করলাম, এগুলি নিয়ে মানুষ কেউ কিছু বলবে না। এর আগে তো আমাদের নবী সম্পর্কে আজে বাজে কথা বলছি, আজকে যখন সে ইসরায়েলি ইসরায়েলকে বর্জন করার কথা বলে, বক্তৃতা দেয়, তখন তার চোখে একটা রেভান সানগ্লাস ছিল। ওই সানগ্লাসটা যে কোম্পানি, সেই কোম্পানির মালিক ইসরায়েল, ইসরায়েলি। শেষে সবাই যখন মোনাজাত করে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, মোনাজাত চলা অবস্থায় সে মোনাজাত ছেড়ে দিয়ে, মোনাজাত ধরেই নাই, সে ওই ওই জায়গার মধ্যে জুতা পরে, মানুষ বসা আছে সেই জায়গার মধ্যে জুতা পরে সে বেরিয়ে গেছে, পিছনে পিছনে হাসনাত বেরিয়ে গেছে, জুতা মোনাজাত পিছনে পিছনে দিয়ে, আর তার সাথে যারা গেছে তারা জুতো হাতে করে নিয়ে গেছে। এই হলো এক ধরনের অহমিকা তার মধ্যে ঢুকে গেছে, কোনো কিছু বলতে আর করতে তার কোনো দ্বিধা, মানে ড্যাম কেয়ার একটা ভাব আছে। ইসলাম এটা শিক্ষা দেয় না, ইসলাম নমনীয়তার শিক্ষা দেয়। এখন এই যে কর্মসূচিটা তারা পালন করেছে, সুন্দরভাবে শেষ হয়েছে, সুশৃঙ্খলভাবে শেষ হয়েছে, কোনো অঘটন ঘটে নাই, এটা অত্যন্ত চমৎকার বিষয়।
কিন্তু এখানে কয়েকটা ঘটনা আছে। এটার একটা হিডেন এজেন্ডা ছিল, সেটা হচ্ছে, এটা আমার ব্যক্তিগত উপলব্ধি আর কি। এইটা মূলত এটার আয়োজন করেছে জামাত, হেফাজত আর ইউনূস সাহেবের দল এনসিপি। এখানে তিনটা উদ্দেশ্য নিয়ে তারা এটা করেছে। বাট সাইনবোর্ডটা রেখেছে গাজা, কারণ গাজার প্রতি পুরো হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের মানুষ দুর্বল এবং সহমর্মী। ওইটাকে সামনে রেখে তারা এই প্রোগ্রামটা করেছে। এই প্রোগ্রামটা করার একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে। সে রাজনৈতিক উদ্দেশ্যগুলো হচ্ছে, প্রথম উদ্দেশ্য হচ্ছে এই এই যে যে তিনটা টিম, এই তিনটা টিম হইল ইউনূস সাহেবের টিম, তার পক্ষের। এদের মূল কাজ হলো, এরা তো নির্বাচনে গেলে এক সিটও পাবে না, সব একসাথে হয়ে গেলেও এক সিটও পাবে না বাংলাদেশে। আওয়ামী লীগ বিএনপি নির্বাচন করলো বা বিএনপি একা নির্বাচন করলেও এরা কেউ এক সিটও পাবে না। এটা হলো আউট অফ the context আমি বললাম আর কি, বিএনপি একা নির্বাচন করলে। তো সেই ক্ষেত্রে এদের এখন ধান্দাটা হচ্ছে এবং কৌশলটা হচ্ছে ইউনূসকে ক্ষমতায় রাখার চেষ্টা করা। তো এই অনুষ্ঠানটার মাধ্যমে, যেহেতু তারা ইউনূস পক্ষীয়, জামাত, হেফাজত, এনসিপি, এই অনুষ্ঠানের মাধ্যমে তারা ইউনূসের প্রতি সমর্থনটাকে তুলে ধরল। আমরা আছি, ইউনূসও সাহস পাবে, সেও সাহস দিল এবং তাদের শক্তিমত্তা প্রকাশ করল। শক্তিমত্তা, বাংলাদেশের লোক হলো আঠারো কোটি, এক পার্সেন্ট লোক হলে, লোক আসলে সেখানে এক লক্ষ আশি হাজার লোক হবে। আমার তো মনে হয় না এখানে এক লাখ আশি হাজার লোক ছিল, বড়জোর হয়তো সত্তর আশি হাজার লোক ছিল বা এক লাখ লোক ছিল। তা আধা পার্সেন্ট লোকও এখানে আসে নাই। আর আধা যারা আসছে তারা যে সব এই তিন গ্রুপের তাও না, বরং এই তিন গ্রুপ যারা উপস্থিত ছিল তাদের মধ্যে মাইনরিটি, মাইনর গ্রুপ। কারণ এখানে বিএনপির প্রচুর লোক ছিল, আওয়ামী লীগের প্রচুর লোক ছিল, বা নির্দলীয় যারা কোনো দলকে সমর্থন করে না সেরকমও প্রচুর লোক ছিল।
তারপরেও এই আয়োজনটা যেহেতু সাইনবোর্ডটা গাজা, ওইটা উদ্দেশ্যটাই হলো যে সব পক্ষের লোককে টেনে আনার জন্য একটা বড় একটা সমাবেশ করে আমরা ইউনূসের পক্ষের। এখন যেহেতু তারা কালকের থেকে আবার বলা শুরু করবে সংস্কার ছাড়ার আগে সংস্কার পরে নির্বাচন, বার ইউনূসের সরকার বারবার দরকার। আমি তো আর ইউনূস সরকার বলতে চাই না, আমি তো আজকে থেকে নতুন নাম করে ফেলেছি, ইউনূস সরকার। ইউনূস সরকার না, ইউনূস সরকার। দেশটাকে সে সরকার করা শুরু করেছে, অর্ধেক হয়ে গেছে, বাকিটা যদি আরো বেশি কয়েকদিন থাকে তাহলে বাকিটাও শেষ হয়ে যাবে। তো ইউনূস সরকার বারবার দরকার, সংস্কার আগে নির্বাচন পরে, এই করে তারা যতদিন থাকতে পারে, এক বছর দুই বছর তিন বছর, এটা হলো তাদের হিসাব। এখানে যে আরো অন্য পার্টি আছে, অন্যরা কি করতেছে সেটার হিসাবটা আমি জানি। এদের চিন্তাটা ধারণাগতভাবে এরকম। দ্বিতীয় হলো, এরা বিএনপিকে একটা এক ধরনের হুমকি দিল যে তুমি নির্বাচন নিয়ে বাড়াবাড়ি করলে আমরা মাঠে আছি, আমাদের সাথে একটা মাঠে ফয়সালা করতে হবে। বিএনপি তো নির্বাচন হইলেও তাদের লাভ, নির্বাচন না হইলেও তাদের লাভ, কারণ সারা বাংলাদেশই তাদের দখলেই। এই জামাত টামাত এরা হয়তো কিছু কিছু তদবির তদবির এগুলি করে, এই সমস্ত আছে প্রশাসনে এই, কিন্তু মাঠ ঘাট চাঁদা অমুক সমুক যা আছে, বদলি ওইটা সেটা প্রশাসন টেন্ডার মেন্ডার যা আছে সবই তাদের। তো তারা নির্বাচন না হলে যে বিরাট ক্ষতিগ্রস্ত হবে তা না, তাদের মাথায় মুকুটটা নাই, গাড়িতে ফ্ল্যাগ নাই, বাকি সবই আছে। তো যার জন্য তারা যে খুব সিরিয়াস নির্বাচনের জন্য তা না, এটা হলো আইওয়াস হতে পারে, ফেস সেভিংয়ে হতে পারে। বিএনপিও যদি বলে যে না নির্বাচনের দরকার নাই, তাহলে তাদের রাজনৈতিক অস্তিত্ব থাকে না। তারা একটা বৃহত্তম রাজনৈতিক দল, তারা নির্বাচন, তারাও নির্বাচন চায় না। এই যে একটা বদনাম, এই যে একটা কলঙ্ক দেশে এবং বিদেশে, এইটা তারা চায় না। তারা একটা ফরমিডেবল পলিটিক্যাল পাওয়ার, সেইটাকে তারা ধরে রাখার জন্য নির্বাচন নির্বাচন চায় বলে। কিন্তু আমার কথা হচ্ছে যে বিএনপি যদি মিন করে যে তারা নির্বাচন চায়, একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে ইউনূস সাহেব নির্বাচনের ঘোষণা করতে বাধ্য। আর তাছাড়া ইউনূস সাহেব ক্ষমতা থাকার কোনো সুযোগ নেই। এটা হলো বাস্তবতা।
আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, বিএনপির সামনে দাঁড়ানোর শক্তি এদের নাই, এক ঘন্টাও দাঁড়াবেই না বা নামবেই না। হয়তো দুই এক জায়গায় টুকটাক করবো, সাথে সাথে তাদের বন্ধ হয়ে যাবে। তো বিএনপি দেশটাকে কলাপস করতে লাগবো দুই ঘন্টা সময়। ইউনূস সাহেবও জানে এটা, বিএনপিও জানে, কারণ মুরগির দেশে তো পাতি শিয়াল রাজা, এখন তো বিএনপি হলো সর্বে সর্বা, আওয়ামী লীগ মাঠে নাই, দেশে নাই। সো তো বিএনপি যদি নির্বাচন চায় তাহলে ইউনূস সাহেবকে আজকে সন্ধ্যায় যদি বলে যে কালকে বারোটার মধ্যে নির্বাচন ঘোষণা না করলে আমরা যমুনায় আসতেছি, শেষ। সকালে ঘুমের থেকে উঠে নয়টার মধ্যে আগে এই ঘোষণা দিবে, এর বাইরে কোনো রাস্তা নাই। তো বিএনপিটা করবে, করে না কেন? বিএনপি করে না এই জন্যে, বিএনপিও জানে, বিএনপির লন্ডন প্রবাসী নেতাও জানে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করতে পারবে না, ওই একতরফা নির্বাচনের আর কোনো সুযোগ নাই, ওই দিন নাই। আর এই নির্বাচন যেই বলতেছে গণতান্ত্রিক প্রক্রিয়া চাই, এই যে বিদেশিরা বলতেছে আসতেছে, ওইটা হলো যে ইনক্লুসিভ নির্বাচন। তা আওয়ামী লীগ সহ নির্বাচনে তো আর বিএনপি যাবে না, যদি সেখানে ফেয়ার নির্বাচনের একটা তাদের জন্য হুমকি, থ্রেট থাকে যে নির্বাচন কিন্তু দুই হাজার আটের মতো হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার হবে, তাহলে ওই নির্বাচনে তো আর বিএনপি যাবে না আওয়ামী লীগের বাইরে। কারণ তারা এর আগে আঠারো সালে নির্বাচন করে সাত সিট পাইছে, এবার কয় সিট পায় সেটা একটা জোরতর মানে জোরালো সন্দেহের বিষয়। তো বিএনপির যার জন্যে না নির্বাচনে গেলে হলো এটা হলো মৌখিক, আর না গেলে হইলো যে আমরা তো ভালোই আছি। যাই আট মাসে, আট মাসে না, প্রথম এক মাসে যাই ইনকাম করছে, একশো বছর কিছু না করলেও তাদের আর কিছু যায় আসবে না, তাদের চার জেনারেশন চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই। এই গেল বিএনপির দিকটা। এই সমাবেশের আরেকটা দিক হলো বহির্বিশ্বকে দেখানো যে আমরা কতটা এই এই গোষ্ঠীটা, এই জামাত, হেফাজত, এনসিপি, এই যে একটা জোট, অঘোষিত জোট, এরা কতটা শক্তিশালী, এরা কতটা ইউনাইটেড, এটার একটা ডেমনস্ট্রেশনের প্রয়োজন ছিল। বহির্বিশ্বকে দেখানো যে বেশি চাপাচাপি করো না, আমরা কিন্তু একেবারে ফেলনা না, কাউন্টাস, আমাদেরকে গণনার মধ্যে রাখো, হিসাবের মধ্যে রাখো। এইটা হলো তাদের থার্ড টার্গেট। আমি মনে করি যে তাদের তিনটা উদ্দেশ্যই এখনকার জন্য সফল, because সর্বদলীয়ভাবে যাইভাবে গেছে ওখানে একটা ভালো জমায়েত হয়েছে।
এবং সমসাময়িককালে এত লোক একসাথে হয় নাই আমার ধারণায় আর কি। খুব সহসা এত লোক গত বিগত বহু বছর, অনেক বছর পর্যন্ত এত লোক একসাথে হয়নি। সো তাদের যে হিসাবটা ছিল, হিসাবটা মোটামুটি সঠিক, মানে সফল। এখন প্রশ্ন হলো, এই সফলতার মধ্যে কিছু ঝুঁকি তৈরি হলো। সেই ঝুঁকিটির মধ্যে হলো যে এখানে কৌশলগতভাবে এবং তারা নিয়ন্ত্রণ করতে পারছে, আগের মতো কালো পতাকা, আইএসের পতাকা, তালেবানের পতাকা, এগুলি তারা নিয়ন্ত্রণ করে বোঝাতে চাচ্ছে যে না, এখানে আইএস, তালেবান বা জঙ্গিরা নাই। কিন্তু তারা যেটা ভুল করে ফেলছে সেটা হলো যে ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে কি করলো না করলো সেটা আমার কনসার্ন না, আমি পাইলে আমিও দুইটা কিক করতাম, কিক মারতাম। কিন্তু আপনার ডোনাল্ড ট্রাম্পকে মাঝখানে নরেন্দ্র নেতানিয়াহুকে, পাশে নরেন্দ্র মোদীকে, এই তিনটার ছবি রেখে আবার একটা মেশিন বানাইছে কষ্ট করে, অটো, মানে চাপ দিলে, ম্যানুয়াল চাপ দিলে তিনটা জুতা তিনজনের মুখের উপরে যায় পড়ে। আবার আর অন্য জায়গায় দেখা গেছে লাশের উপর লাশ, ট্রাম্প ডান্স করতেছে। এই যে একটা জিনিস ওনারা করলো, একই ঘটনা তারা ওই কিছুদিন আগে বিক্ষোভ করতে গিয়ে আমেরিকার কিছু ব্যবসা প্রতিষ্ঠান হ্যাঁ হামলা করছে, লুটপাট করছে। সো ওইটা তো স্ট্রংলি নোটেড, সিরিয়াসলি নোটেড। আজকের ঘটনা তার চেয়েও মারাত্মক, বুঝাই গেল যে এই যে লোকজন উপস্থিত হয়েছে তাদের কাছে তো খবর আছে, মানে কারা গেছে, কতজন গেছে, কার মধ্যে কতটুকু, আমি যে হিসাব করছি তার চেয়ে বেটার হিসাব তাদের কাছে আছে। বসে অলরেডি তারা মেসেজ দূতাবাস থেকে পাঠিয়ে দিছে স্টেট ডিপার্টমেন্টে যে এই গ্রুপটা হলো আমেরিকা বিরোধী এবং নরেন্দ্র মোদী বিরোধী, ইন্ডিয়া বিরোধী। তাহলে কি দাঁড়ালো? তারা তাদেরকে প্রতিপক্ষ করলো, তাদের যেই মূল উদ্দেশ্য সেই মূল উদ্দেশ্যের প্রতিপক্ষ হিসাবে তাদেরকে দাঁড় করলো। এখন তারা যদি এই দুই প্রতিপক্ষকে, আমেরিকা এবং ভারতের এই দুইজনকে তারা যদি বাইপাস করে বা ডিফিট দিয়ে তারা যদি ওভারকাম করতে পারে, গুড, সেটা তো দেখার বিষয়।
এখন এই যে একটা শক্তি দাঁড়াইলো, তারা তো বলতে আছে যে এখানে জঙ্গি, এরা যে জামাত ইসলাম যে জঙ্গি, এটার মধ্যে তো কোনো সন্দেহ নাই, কারণ শিবির তো আমেরিকাতেই নিষিদ্ধ তেরো সালে। যে লিস্ট আছে ওই লিস্টের তিন নম্বরে শিবির, ইসলামী ছাত্র শিবির জঙ্গি সংগঠন হিসেবে আমেরিকাতে লিস্টেড। আমি এখন পর্যন্ত জানি না তারা সেখান থেকে বের হইতে পারছে কিনা, শুনি নাই আমি, তার মানে এখনো আছে। জামাত ইসলাম নিজেই, জামাত ইসলাম জঙ্গি সংগঠন হিসেবে লিস্টেড না, বাট একটা হুমকি, ধর্মীয় মৌলবাদী হুমকি হিসাবে আমেরিকায় লিস্টেড। তো এগুলি আগেই সেট করা আছে। তো এখন আজকে যে ডেভেলপমেন্টটা হলো, তারা যা দেখানোর বা বোঝানোর তারা তো বুঝিয়েছে, কিন্তু যাদেরকে বুঝিয়েছে তারাও যা বোঝার যা দেখার তাও দেখেছে। সো এখন তারা আর তারা হিসাব আর খেলা কৌশল ঠিক করবে, কার কপালে কি আছে সেটা সামনে দেখা যাবে। এই হলো আমার এই বিষয়ে মতামত। ভালো থাকবেন, ধন্যবাদ।